দেখতে দেখতে পার হয়ে যাচ্ছে আরও 4টি বছর। 2026 সালের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে আবারও ফুটবল বিশ্বকাপ। গতকাল রাতে সেই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়ে গিয়েছে। কে কোন গ্রুপে পড়লো, কার প্রতিপক্ষ কে হবে নির্ধারণ হয়ে গিয়েছে সবকিছুই। বাংলাদেশের বিশ্বকাপ এলেই রঙিন হয়ে ওঠে ব্রাজিল আর্জেন্টিনার সমর্থকদের দৌরাত্ম্য। ঘরের ছাদে পতাকা লাগানো থেকে শুরু করে প্রিয় দলের জার্সি কেনা, উদ্দীপনার কোথাও কমতি থাকে না। চলুন এবার একটু দেখা যাক বিশ্বকাপের গ্রুপ পর্বে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হবে কাদের বিপক্ষে। ড্রতে লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা পেল তুলনামূলক সহজ গ্রুপ। ব্রাজিলকে রাখা হয়েছে সি গ্রুপে, যেখানে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মরক্কো হতে পারে। স্কটল্যান্ড ও হাইতির মতো দুই প্রতিপক্ষ থাকলেও ব্রাজিলের গ্রুপে এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি। অন্যদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা খেলবে জে গ্রুপে। তাদের সঙ্গী হয়েছে অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান, যাদের বিরুদ্ধে স্কালোনির দল স্পষ্টই ফেভারিট। মেসিদের গ্রুপকে সহজ বলা হচ্ছে, তবে প্রতিপক্ষরা চমক দেখানোর চেষ্টা করতেই পারে। তবে গ্রুপ পর্ব পার হওয়ার পর থেকেই শুরু হবে আসল খেলা। গ্রুপ পর্বের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ হতে পারে ইংল্যান্ড ও ক্রোয়েশিয়ার মধ্যকার ম্যাচ। এল গ্রুপ থেকে মুখোমুখি হবে এই দুই দল। অন্যদিকে জার্মানি ও পর্তুগাল এই দুই দলও রয়েছে আলাদা আলাদা সহজ গ্রুপেই। ফুটবল বিশ্বকাপ মানেই বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় বাড়তি উত্তেজনা। বন্ধুদের নিয়ে বড় পর্দায় খেলা দেখা তো আছে, সেই সাথে চলে হালকা ফুলকা বাকযুদ্ধ। আগামী 11ই জুন শুরু হতে যাচ্ছে 2026 ফুটবল বিশ্বকাপের পরবর্তী মহাযজ্ঞ। প্রথমবারের মতো তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা এই আসর আয়োজন করছে যৌথভাবে। এবারই প্রথম 32 দেশের পরিবর্তে বিশাল আকারে 48টি দল খেলবে মূল পর্বে। বিশ্বকাপ শুরুর 188 দিন আগে অনুষ্ঠিত হলো বহুল প্রত্যাশিত গ্রুপ ড্র অনুষ্ঠান। আমেরিকার ওয়াশিংটন ডিসিতে জমকালো আয়োজনে ড্র অনুষ্ঠিত হয়েছে। আগের নিয়ম অনুযায়ী 8টি গ্রুপে 32টি দল থাকলেও এবার থাকছে 12টি গ্রুপে 48টি দল। নতুন এই ফরম্যাটে বিশ্বকাপের প্রতিযোগিতা আরও দীর্ঘ ও রোমাঞ্চকর করে তুলবে বলে ধারণা বিশ্লেষকদের। বিশ্বকাপ যতই ঘনিয়ে আসছে, ততই উত্তেজনায় ফুটবল পাগল বাংলাদেশ অপেক্ষা করছে প্রিয় দলের মহারণ দেখার। প্রিয় দর্শক, ফুটবল বিশ্বকাপে আপনি কোন দলকে সমর্থন করবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।